আজ শনিবার অগ্রহায়ণ অমাবস্যা বা magsirso amabasya. পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়ার জন্য মার্গশীর্ষ মাসের অমাবস্যা তিথিকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। এই দিনে স্নান এবং দাতব্য কার্যক্রম অত্যন্ত শুভ। অমাবস্যার দিনে ব্রহ্ম মুহূর্তে পবিত্র নদীতে স্নান করা শুভ বলে মনে করা হয়। এই বিশেষ দিন উপলক্ষে পূর্বপুরুষদের আত্মার শান্তি ও মুক্তির জন্য শ্রাদ্ধ, তর্পণ এবং পিণ্ডদানও করা হয়। পিতৃদোষ থেকে মুক্তি পেতেও বিশেষ ব্যবস্থা নেওয়া হয় আজকের দিনে। কথিত আছে যে এটি জীবনে সুখ, সমৃদ্ধি এবং অর্থ নিয়ে আসে। এই বছর ক্যালেন্ডারের পার্থক্যের কারণে magsirso amabasya তিরিশে নভেম্বর এবং পয়লা ডিসেম্বর পালিত হচ্ছে। অমাবস্যার দিনটি দান্তব্য কাজের জন্য একটা শুভ দিন বলে মনে করা হয়। মার্গশীর্ষ অমাবস্যার দিনে বিশ্বরক্ষক শ্রীহরি বিষ্ণু ও ভগবান ভোলেনাথের পুজো করা হয়। এই দিনে আপনি পূর্বপুরুষদের খুশি করতে আপনার রাশি অনুসারে কিছু কিছু জিনিস অবশ্যই দান করতে পারেন। এক্ষেত্রে যেমন আপনার পূর্বপুরুষরাও খুশি হবেন, ঠিক তেমনই sanidev ও এই কাজের জন্যে অর্থাৎ এই দান করার জন্যে অত্যন্ত খুশি হবেন এবং sanidev খুশি হয়ে আপনার উপর থাকা তার কুদৃষ্টি সহজেই তুলে নেবেন। আর যদি কুদৃষ্টি নাও থেকে থাকে তো sanidev এর কৃপার ফলে আপনার পরবর্তী জীবন এক অত্যন্ত সুন্দর হয়ে উঠবে এবং sanidev এর কৃপার ফলে আপনার অর্থনৈতিক সংকট, পারিবারিক সংকট বা শারীরিক সংকট সব কিছু নিমেষেই ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। সেগুলি আপনার জীবন থেকে চিরতরে চলে যেতে বাধ্য হবে। হ্যাঁ বন্ধুরা, এটা আমি বলছি না, এটা বলছে জ্যোতিষ বিজ্ঞানীরা। তো আসুন জেনে নেওয়া যাক রাশি অনুযায়ী আমরা আজকের দিনে কি কি দান করতে পারি আর আজকের দিনে কোন রাশির জাতক জাতিকারা কি কি দান করবে। প্রথমেই বলা হয়েছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা এদিন চীনাবাদাম, কিডনি বিন, রাগি আটা এবং গুড় অবশ্যই দান করতে পারেন। এগুলি দান করলে sanidev আপনার উপর অত্যন্ত খুশি হবেন।
তৃতীয় নম্বরে বলা হয়েছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা আজকের দিনে দুধ বা দুগ্ধজাত দ্রব্য যেমন মিষ্টি, দই, ছানা, মাখন ইত্যাদি জিনিস আজকের দিনে দান করতে পারেন। এটা করলে অনেকটাই ভালো শুভ ফল পাওয়া যায়।
মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা আজকের দিনে সবুজ রঙের জিনিস যেমন সবুজ শাকসবজি, মুগ ডাল বা সবুজ রঙের ফল বা বস্ত্র দান করতে পারেন। এটাতে অত্যন্ত শুভ ফল পাওয়া যায় বলে মনে করেছেন জ্যোতিষশাস্ত্রে। কর্কট রাশির জাতক জাতিকারা আজকের দিনে গমের আটা, নুন, চিনি, চাল বা সাদা আটা অবশ্যই দান করুন। এটাতেও খুবই ফল পাওয়া যায় বলে মনে করা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা এদিনে মুসুর ডাল, রাগি আটা, লাল মরিচ বা লঙ্কা এবং গমের আটা অবশ্যই দান করুন। কন্যা রাশির জাতক জাতিকারা তাদের সামর্থ্য অনুযায়ী অর্থ দান করতে পারেন বা মুগ ডাল দান করতে পারেন আজকের দিনে। তুলা রাশির জাতক জাতিকারা মার্গশীর্ষ অমাবস্যার দিনে অর্থাৎ আজকের দিনে নুন, গমের আটা, ময়দা ইত্যাদি জিনিস অবশ্যই দান করুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজকের দিনে রাগি, মসুর ডাল বা মিষ্টি আলু দান করতে ভুলবেন না। ধনুরাশির জাতক জাতিকারা আজকের দিনে কাঁচা কলা, পেঁপে, বেসন এবং হলুদ রঙের কাপড় বা বস্ত্র অবশ্যই দান করুন। এতে মা লক্ষ্মীর কৃপাও পাওয়া যায় এবং sanidev ও অত্যন্ত খুশি হন এই দানগুলির মধ্যে। মকর রাশির জাতক জাতিকারা কালো রঙের জিনিস যেমন কালো তিল, কালো সরিষা বা তিসি দান করতে পারেন আজকের দিনে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য চামড়ার তৈরি জুতা বা চপ্পল, কালো রঙের কাপড় বা কালো কম্বল দান করা শুভ হবে আজকের দিনে। মীন রাশির জাতকরা ছোলা, ছাতু বা কাঁচা কলা অবশ্যই দান করুন আজকের দিনে। এটি করলে sanidev এর কৃপার সাথে সাথে মা লক্ষ্মী এবং শ্রীহরির কৃপা সর্বদাই আপনার জীবনে চলতে থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagkerkotha. নমস্কার।